এটা প্লাস্টিক না লাগালে কিভাবে দোকান হবে বলুন? এবার যদি বলেন যে আমরা সরকার থেকে আমরা সেট করে দেবো, এ করে দেবো, তাহলে আমরা প্লাস্টিক লাগাবো না।
এই যে ফুটপাত জাম হচ্ছে, মানুষের জঞ্জাট হচ্ছে, যাওয়া আসার অসুবিধে, এই কারণে ফুটপাতটা সামনে ক্লিয়ার রেখে বসতে বলেছে। বসার কথা এরকম কোনো কথা না, বলেছে যে ফুটপাতটা ছেড়ে তোমরা ব্যবসা করছো করো, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু ফুটপাতটা ছেড়ে মানুষের অসুবিধে করে ব্যবসা করলে হবে না।
রীতিমতো নবান্ন থেকে গর্জে উঠেছিলেন মুখ্যমন্ত্রী, আমরা প্রত্যেকেই দেখেছিলাম। তার আপত্তি ছিল এই লাল কালো তিরপল এইভাবে টাঙানো যাবে না। তিনি বলছেন লাল কালো তিরপল টাঙিয়ে সব বসে যাচ্ছে, রীতিমতো ফুটপাত গুলো দখল করে দেখতেও বাজে লাগছে, একটা নাকি চলাফেরা করা যেতে পারছে না। এই মুহূর্তে আমি রয়েছি যদুবাবুর বাজার, কথা বলবো দাদাদের সঙ্গে। বলছি রীতিমতো আপনাদের, বলছি আপনাদেরকে কি উচ্ছেদের কথা বলছে?
আমাদেরকে এখনো কোনো উচ্ছেদের কথা বলেনি। আমাদেরকে বলেছে যে প্লাস্টিকগুলো খুলে দিন, প্লাস্টিকগুলো খুলে দিন, আর যে প্লাস্টিকগুলো লাগিয়েছেন সেই প্লাস্টিকগুলো বিকল্প অন্য কোনো চিন্তাধারা করে লাগান। এই আমরা আমাদের সং হুম সুন্দর লাগে, যাতে সুন্দর লাগে, ভালো পরিষ্কার পরিচ্ছন্ন হয়। আমরা আমাদের সংগঠন আছে, আমরা তাদের তাদের নেতৃত্বরা এখনো পর্যন্ত পৌঁছতে পারিনি, তাদের সঙ্গে আমরা বসবো, কথা বলবো, দরকার পড়লে আমরা পুলিশ অফিসারদের সঙ্গে কথা বলবো, বলে আমরা একটা সিদ্ধান্তে আসবো, যার সেই মতো আমরা কাজ করবো। আমাদেরকে বলে গেছে, বলতে গেলে একটা লোকাল পুলিশ থানা থেকে এসছে, থানা থেকে দু একটা ওই সেকেন্ড অফিসার হোক চাই ফার্স্ট অফিসার যাই হোক, তারা সিভিল ড্রেসে এসেই বলে গেছে। আর এমনি কোনো ওসি ফসি কেউ কিছু বলেনি। আমরা সংগঠনকে জানিয়েছি, আমাদের সংগঠনের প্রেসিডেন্ট আছে, সেক্রেটারি আছে, তারা উপস্থিত হচ্ছে, হ্যাঁ হকার ইউনিয়নে, তারা মোটামুটি সিদ্ধান্ত নিয়ে ভবানীপুর থানা এবং কালীঘাট থানার সঙ্গে কথা বলে আমাদের এলাকার সমস্যার ব্যাপারে সিদ্ধান্ত নেবে।
ফুটপাত থেকে মানুষের চলাফেরায় অসুবিধা হচ্ছে,
অসুবিধা এরকম আমাদেরকে পাবলিক কিছু বলেনি, কিন্তু আমাদের সংগঠন থেকে এটা মেম্বারদের কাছে বারবার বলা হচ্ছে যে মানুষের সুবিধার্থে ফুটপাতের একটু এক তৃতীয়াংশ ছেড়ে বসতে। কিন্তু জানেন তো হকার সংগঠন, হকার তো শুনতে চায় না। তবু আমরা মাঝে মাঝে এটা অপারেশন করি, তবু আবার এখন আবার যখন এরা মানে প্রশাসন থেকে বলছে, আমরা আরো ভালোভাবে এটাকে অপারেশন করার চেষ্টা করবো এবং সবাইকে সুষ্ঠুভাবে একটা লাইনের মধ্যে বসাবার চেষ্টা করবো। কালো তিরপল দেখুন, বর্ষাকালে আপনি তো খালি অবস্থায় বসতে পারবেন না, আর এমনি অবস্থাতেও বসলে কাকে পাখিতে হাঁকবে মালের ওপরে, মাল ড্যামেজ হবে। তা প্লাস্টিক তো একটা লাগাতেই হবে, কালো পলিথিনটা টেকসই যায় বলে লাগায়। মুখ্যমন্ত্রী হয়তো জানেন না কালো পলিথিনের ব্যাপারে, এই জন্য কালো পলিথিন লাগিয়েছে। আর কালো পলিথিনের জায়গায় যদি সাদা পলিথিন বলে, সাদা পলিথিন লাগাবো না। লালটা ওটা যেটা আপনার অরেঞ্জ কালার, যেটা তিরপলিং বড়বাজার তিরপল পট্টিতে পাওয়া যায়, সেই ধরনের অনেকেই কিনে এনে লাগাচ্ছে, যার পয়সা আছে, আর যার নেই সে লাগাতে পারছে না। কালোটা এইটা, প্লাস্টিক না লাগালে কিভাবে দোকান হবে বলুন? এবার যদি বলেন যে আমরা সরকার থেকে আমরা সেট করে দেবো, এ করে দেবো, তাহলে আমরা প্লাস্টিক লাগাবো না। প্রত্যেকে তুলনা একটা সীমানার মধ্যে আমরা থাকতে চাইছি, এটা আমাদের সংগঠনেরও নিয়ম এবং আমরা সেটাই চাইছি। কে কি বললো আমাদের সেটা না, আমরা সংগঠনের মতো ভাবে আমরা একটা সীমানার মধ্যেই রাখতে চাইছি। এই হচ্ছে। সেটা ওনার নিজস্ব ব্যাপার, হয়তো এই দিকটা কেন এতদিন উনি খেয়াল করেননি, এখন হয়তো খেয়াল পড়েছে।
হ্যাঁ, তাও হতে পারে। না না, হাঁটতে হাঁটতে ইলেকশনের সময় তো এই রাস্তা দিয়ে।
এত বছর পরে এই যে ক্ষমতায় আসার পর তৃণমূল কংগ্রেস অ্যাক্টিভ দেখছেন মুখ্যমন্ত্রীকে এই প্রথম নবান্ন থেকে।
হুম, অ্যাক্টিভ তো উনি সবসময় আছেন। এগারো বছর তো চলেছে, তেরো বছর হয়ে গেছে, এগারো কেন, আরও তো বোধ হয় দু বছর বাকি আছে, তারপর পনেরো বছর হয়ে যাবে। কি না, এমনি মাঝে সাঝে পুলিশকে বলে পরিষ্কার করে। উনি তো এই অঞ্চলেরই লোক, এই রাস্তা দিয়ে ঘোরাফেরা করে, উনি সবই জানেন, সবই দেখেন, এটা বলার আমার কিছু নেই।
মানে আপনারা বসে কথা বলবেন সরকার।
হ্যাঁ, আমার সংগঠনের সঙ্গে আমরা কথা বলবো, দরকার পড়লে আমরা প্রশাসনের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? মুখ্যমন্ত্রী এই অঞ্চলেরই লোক, এই অঞ্চলেই ঘোরাফেরা করে, উনি সব জানেন, ওনাকে আমার নতুন করে বলার কিছু নেই।
ঠিক আছে, এই ফুটপাতে এই যে সামনে আমরা ময়লা ড্রাম ট্রাম, তারপরে কিছু রাখলে পরে চিপ টিপগুলো রাখি, এগুলো বলেছে এগুলো রাখা যাবে না, ভেতরে সরিয়ে নিতে হবে, এরমই বলে গেছে আমাদেরকে, এগুলো সরিয়ে নিতে বলেছে।
টাইম লাইন কিছু দিয়ে গেছে যে এই সময়ের মধ্যে বা কতদিন একটা সময়সীমা বেঁধে গেছে?
না, সেরকম কিছু বলিনি, বলেছে যে আজকের ভিতরে এগুলো সরিয়ে নেবে, কালকে মানে বলেছে সরিয়ে নেবে আজকের ভিতরেই। তো আমরা সরিয়ে নিয়েছি, ওগুলো বাইরে যেগুলো ছিল সেটা ঢুকিয়ে নিয়েছি, এমনি আর কিছু নেই। এটা কালকে বলে গেছিলো, আর আজকেও পাঁচটা বলে গেছে, এইটাই।
কালকে কখন বলে গেছিল?
কালকে সন্ধে আটটা সাড়ে নটা নাগাদ এরকম সময় এসেছিলো, এসে বলে গেছে।
এ ওপর মহলের এ আছে, ওই কারণে আমরা চাচ্ছি যে আমরা পেটের দায়ে এখানে এসেছি, আমাদের এখানে দোকান থাকুক, কিন্তু আমরা সেগুলো নিয়মটা মেনটেন করেই চলবো। আমরা চাই আমাদের দোকানটা এগিয়ে থাকুক।
পুলিশ পৌরসভার লোক এসে বলে গেছে ফুটপাথটা কিছুটা ছেড়ে দোকানদারি করতে, যাতে মানুষের চলাচলের রাস্তাটা যেন আমরা একটু ছেড়ে দিয়ে দোকানদারি করি, যাতে আমাদেরও ভালো হয়, কাস্টমারেরও ভালো হয়, প্লাস যে গাড়িগুলো চলাচল করছে সেগুলো যাতে ভালো হয়, সেজন্যই বলে গেছে। আর হ্যাঁ, দোকান আছে।
আপনার এখানে দোকান আছে? আর কত বছর ধরে ব্যবসা করছেন এখানে?
আমি দু হাজার সাল থেকে ব্যবসা করছি।
প্রায় চব্বিশ বছর ব্যবসা করছেন।
হ্যাঁ,
তো আজকে এই কথাটা বললো, আর কোনো আর কোনো বলেছে যে একটা সময়সীমা কি বেঁধে দিয়ে গেছে আপনাদেরকে?
আর সময়সীমা বেঁধে দিয়েছে কিছু লোককে, যাদের দোকানগুলো ফুটপাথ ছেড়ে মানে পিচ রাস্তার ওপরে চলে এসেছে, তাদের জন্য বলে দিয়েছে সরিয়ে নিতে, মানে ভালো করে নিতে, যাতে একটু সৌন্দর্য হয়, যেটা ভালো হয় তার জন্য। আর অলরেডি আমাদের প্রত্যেকের দোকানদারের জন্য নবদিগন্ত নবদিগন্ত থেকে ট্যাক্সার করে দেওয়া হচ্ছে, প্রত্যেককে একটা নির্দিষ্ট মাপে করে দেওয়া হচ্ছে, যাতে এই বড় দোকানগুলো না থাকে, সব মোটামুটি ছোট একটা নির্দিষ্ট আকারে, ঠিক আছে।
কোনো স্টলের ব্যবসা বা কোনো ফুড জোন কি করে দেওয়ার কথা বলা হয়েছে আপনাদেরকে?
অনেকের অনেক হ্যাঁ হ্যাঁ ফুডজন করে দিচ্ছে তো আমাদেরকে।
আচ্ছা, কি বলেছেন এর ক্ষেত্রে?
আমাদের তো পুরো কাঠামো তৈরি হয়ে যাচ্ছে। আপনি যদি দেখতে পান এ আর এস সফটওয়্যারের ভিতরে ওখানেও তৈরি হচ্ছে, ঠিক আছে, এসডিএফ এ তৈরি হচ্ছে, আরডিবি সিনেমা হলের সামনে গেলে আপনি দেখতে পাবেন সবগুলো নির্দিষ্টভাবে একটা দোকানের মাপ দিয়ে তৈরি করে দেওয়া হচ্ছে, ছাউনি করে দিয়ে খুব সুন্দর করে দেওয়া হচ্ছে, যাতে আমরা সুন্দরভাবে দোকানদারি করতে পারি এবং যাতে দেখতে সুন্দর হয়। সেক্টর ফাইভটাকে আরও সৌন্দর্য করার জন্য নবদিগন্ত থেকে অনেক উদ্যোগ নিয়েছে। আর
আপনার কিসের দোকান দাদা?
আমার তো চা, সিগারেট, বিস্কিট, কোল্ড ড্রিঙ্কস,
ও, আপনি কি এখানে এই দুটো দুদিকে যে আমরা দেখতে পাচ্ছি রাস্তা দুদিকে এই যে যারা দোকান দিয়েছে তাদের আপনি কি দায়িত্বে আছেন?
মানে এই দেখাশোনার দায়িত্ব ইউনিয়ন আছে আমাদের, আমাদের ইউনিয়নের থেকে আমি দেখাশোনা করি কেউ যাতে ফুটপাতে।
আচ্ছা, কি ইউনিয়নের নাম কি?
হ্যাঁ, আমাদের হকার সংগ্রাম কমিটি, ঠিক আছে, ওখান থেকে আমরা দেখাশোনা করি এটাই যে কোনো দোকানদার জন্য ভুল করে ফুটপাতের ওপরে মানে পিচ রাস্তায় কোনো এই যেমন বিরিয়ানির হাঁড়ি টাড়ি না রাখে, কোনো চেয়ার না রেখে দেয়, তারপর যাতে দোকান পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, যাতে আমাদের সবারই সুনাম হয়, সেজন্যই আমি দেখাশোনা করি আর কি।
ইউনিয়নের নাম কি? আচ্ছা। হ্যাঁ, এই যে মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে এই সৌন্দর্য, আপনারা কি তার সঙ্গে সহমত?
অবশ্যই অবশ্যই সৌন্দর্যের জন্য সবাই সহমত হবে। আমরা যেমন থাকবো আপনারাও থাকবেন, সমস্ত পাবলিকও চাইবে না সৌন্দর্য। আমরাও তো চাইছি যে পরিকাঠামোটা হচ্ছে, এই যে পলিথিন সরে যাবে, এটা তো খুব ভালো জিনিস হচ্ছে, খুব ভালো পরিষেবা নিচ্ছে।
এই যে আপনাদের বলেছে রাস্তা সরিয়ে রাখতে, তাতে কি ব্যবসায় কোনো ক্ষতি হবে বলে মনে হচ্ছে?
না, ব্যবসায় কোনো ক্ষতি হবে না, আরও ভালো হবে বরঞ্চ। দোকানে এই যে যেমন দেখছেন যে পরিস্থিতি আছে, সৌন্দর্য উন্নয়ন হলে মানুষ আসবে, দেখতে ভালো হলে তো নিশ্চয়ই কাস্টমার আরও ভালো আসবে।